ভাই এটা কোথায় জানেন? ভাই এটা কোথায় জানেন? এটা হলো নলেজ সিটি। কোন নলেজ সিটি? যে আব্বাস সিদ্দিকী ভাইজান যে একশো বিঘে একটা জায়গা কিনেছে আপনারা জানেন, সে ফুরফুরা থেকে প্রায় মোটামুটি আড়াই তিন থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে চেঁচো বলে জায়গা, চেঁচো বলে জায়গাটার নাম। এই হলো, এই দেখেন প্রচণ্ড মানুষের ভিড় আজকে নলেজ সিটির মাঠে। ভাই আপনাদেরকে কি বলবো আজকে আমি, এই দেখেন ওখানে সেন্টারিং হচ্ছে, এখানে আজকে এখানে আজকে টাইবিম ঢালাই হলো, এখানে আজকে টাইবিম ঢালাই হলো। এই দেখেন, আজ দেখ আজকে টাইবিম ঢালাই হলো, দেখেছেন? এই দেখেন, দেখেছেন টাইবিম, আজকে টাইবিম ঢালাই হলো। এ মাত্র যারা ঢালাই করে সে মিস্ত্রিগুলো এ আজকে এ মাত্র বেরিয়ে গেল ঢালাই করে, দেখেছেন ওখানে সেন্টারিং চলছে। এই হলো নলেজ সিটি। এই এই দেখেন সেন্টারিং চলছে, মিস্ত্রি কাজ করছে। আর এটা হলো, এই দেখেন, দেখেছেন তো ভাই? প্রত্যেকটা ভাইদেরকে বলছি, যারা মুজাদ্দের জামান দাদা হুজুর পীর কেবলাকে যে যার নামে যে নলেজ সিটিটা করেছে আব্বাস সিদ্দিকী ভাইজান, এটা হলো সেই আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের নলেজ সিটি। এখানে আজকে এখানে আজকে টাইবিম ঢালাই হলো, এখানে আজকে টাইবিম ঢালাই হলো। এই দেখেন, আজ দেখ আজকে টাইবিম ঢালাই হলো, দেখেছেন? এই দেখেন, দেখেছেন টাইবিম, আজকে টাইবিম ঢালাই হলো। এ মাত্র যারা ঢালাই করে সে মিস্ত্রিগুলো এ আজকে এ মাত্র বেরিয়ে গেল ঢালাই করে, দেখেছেন ওখানে সেন্টারিং চলছে। এই হলো নলেজ সিটি। এই এই দেখেন সেন্টারিং চলছে, মিস্ত্রি কাজ করছে। আর এটা হলো, এই দেখেন, দেখেছেন?